রাস্তার মাঝখানে হঠাৎ করে একটা গাড়ি নষ্ট হয়েছে, যার দরুন দেখেন পিছে বিশাল লম্বা জ্যাম হয়ে যাইতেছে। দেখছেন অবস্থা? এই ড্রাইভার সাহেব ভালো আছেন?
হ্যাঁ ভালো আছি।
গাড়ি কার?
গাড়ি গিয়ে রানিয়ে বন্ধ হয়ে গেছে, রানি।
ড্রাইভার কি আপনি?
হ্যাঁ রানি
কি হয়েছে? রানিং এ কি স্টার্ট নিচ্ছে না? তাহলে ঢাকা তো দিতে হইব, ঢাকা দিয়ে গাড়িটা সাইড করে রাস্তাটা তো ক্লিয়ার করতে হইব।
হ্যাঁ সেটা দেখতে পাচ্ছি।
তাড়াতাড়ি করেন। এইভাবে রাস্তা বন্ধ করে বসে থাকা যাবো না তো। যান যান, লোক নেন, লোক ভাড়া করেন দরকার বললে। ওই বাম পাশে নেন, বাম পাশে নেন, বাম পাশে। এ একা দিতে পারবেন আপনি? লোক নেন, দুই একজন টাকা দেন, টাকা দেন, টাকা দেন। বাম পাশে চাপাই দিলে রাস্তা ক্লিয়ার হবে। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, আমি ধরতেছি। একটু দাঁড়ান, একটু দাঁড়ান, একটু দাঁড়ান। এই দেখেন বাম পাশে। এ গাড়িটা নষ্ট হয়েছে, ওই দিক দিয়ে যান, ওই দিক দিয়ে যান, বাম পাশে, বাম পাশে দিতে পারবো না। এ বাম পাশে যান, বাম পাশে যান, বামে চাপাই দেন একবার বামে, রাস্তা যাতে ক্লিয়ার থাকে। বাম চাও, এখন রাস্তা ক্লিয়ার থাকবো। ওরা গাড়ি নষ্ট, এটা না সুন্দর করে রাস্তা মাঝখানে দাঁড়া রয়েছে। এখন রাস্তা ক্লিয়ার হয়েছে না? এখন তো এদিকে তাকাই, এখন তো গাড়ি কিনে আসতেছে। হ্যাঁ, এখন দেখো তো গাড়ি ক্লিয়ার আসতেছে না। এখন মেকারা ডাক দেন। এখন রাস্তা ক্লিয়ার। আপনার রাস্তা মাঝখানে তো গাড়ি নষ্ট হয় কখনো, সুন্দর করে কি করবেন, গাড়িটা ধাক্কা দিয়ে এক সাইড করবেন, বাম সাইড। বাম সাইড করলে কি হইব?
আমি বাতাস নিয়ে তো বুঝছেন।
পারবেন না, আপনি হেল্প নিতে হইব। গাড়ির ড্রাইভার আছে না, আর অন্য অন্য গাড়ির হেল্পার, আপনার তো গাড়ির ড্রাইভার ভাই ভাই, তাদের কাছ থেকে হেল্প নিবেন।
ঢাকা দিছে, ঢাকা দিছে, বুঝছেন?
তাইলে ধাক্কা দিলে স্টার্ট নিত না, দুই একজনের কাছ থেকে সহজে নেওয়া দরকার ছিল।
ঢাকা দিছে। দেই দেই দাঁড়ান তুমি।
শোনেন, গাড়িটা সাইড করে দিছি, এখন তো ঠিক না, ঠিক আছেন? এতক্ষণ মাঝখানে খারাপ লাগছিল না, ভয় লাগছিল না?
হ্যাঁ ভয় তো অবশ্যই লাগে,
তো এখন তো আপনি যে পুলিশ আপনাকে সাইড করে দিল, এই জন্য তো আপনাকে কি এখন কি খুশি? ও খুশি?
অবশ্যই খুশি, এটা কি বলে? হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনি যখন ভালো আছেন?
বলে আমাদের খুব ভালো লাগে সত্যি, একেবারে কসম।
ও পুলিশ, পুলিশ থাকলে খারাপ ছিলেন কেন?
পুলিশ ছাড়া দেশ চলে না, পুলিশ ছাড়া দেশ শূন্য
চলে চলে, দেশ চলে না বলে আমরা যদি সবাই আইন মানি দেশ চলবে। আমরা আসলে আইন মানি না, বুঝতে পারছেন?
না, পুলিশ ছাড়া দেশ চলে না, এটা বাস্তব।
আইনটা মানতেছেন এটাই। এই যে তুমি যে রাস্তাটা পার হয়ে আসলা, যদি যেভাবে সাইকেল নিয়ে আসলা না, এটা
পুলিশ ইম্পর্টেন্ট। আমরা একটা চাকা গাড়ি জানি, পুলিশ ছাড়া দেশ চলতে পারে না। আসলে দেশ পুরো শূন্য অবস্থা।
আসলে আমাদের বাংলাদেশটা মানুষ আইন মানতে চায় না, আমরা কেউ, এটাই হলো সমস্যা।
না আমরা আইন মানি আল্লাহর রহমত, বুঝছেন
না, আমরা বলতেছি, আমরা বলতে আমি নিজেও আইন মানতে চাই না, এটাই। তুমি যেভাবে পার হইলা ভাই, এভাবে আর পার হবে না, কারণ সাইকেল লাগাই দেয় ওইভাবে এদিকে।
ভাইয়া? একটু হেল্প করবো ভাইয়া, ভাইয়া একটু ঢাকা দিবে ভাই, ঢাকা দিতে দিবে।
ও আচ্ছা শুনেন, এখন আপনি যতটুকু সময় লাগে নিজ, এখন বামের সাইড আছে, গাড়ি সুন্দর করে আসতেছে, সময় নিয়ে আপনি গাড়ি ছাড়েন, সমস্যা নাই, ঠিক আছে?
ভালো আছে। হ্যাঁ ঠিক আছে।
এরপরে যদি কোনো সময় গাড়ি রাস্তার মাঝখানে গাড়ি নষ্ট হয়, ঘাবড়ানোর দরকার নেই, সুন্দর করে বামে সাইড করবেন, করে গাড়ি আপনি সারবেন, যাতে রাস্তা ক্লিয়ার থাকবো, আপনার সুবিধা হয়।
হ্যাঁ হ্যাঁ রাইট। না ঠিক আছে, আপনার কথা খুব ভালো।
তো অন্য গাড়ি অন্য দুই একজনের কাছে সহযোগিতা হবে, ভাই আমার গাড়িটা নষ্ট হয়েছে, মানুষ সহযোগিতা, ঠিক আছে?
না ঠিক আছে, আপনার আমার এখন খুব ভালো লাগে সত্যি। আপনার কাকে মন দিয়ে অন্তর দিয়ে দোয়া করি আপনার জন্য।
দোয়া আল্লাহ করবো। আপনি এই জন্য আপনারে বললাম, আপনি আরেকজন বিপদে বললে আপনার পাশে থাকবেন। এই যে ও আইছে টাকা দিতে, আরেকজন আইছে, তো আপনি কি করবেন?
সত্যি
আরেকজনের বিপদে পড়ে আপনি কি সহযোগিতা করবেন?
অবশ্যই অবশ্যই আপনাদের পুলিশ দরকার দেশে, সত্যি আপনাদের মতো পুলিশ দেশে দরকার।
অবশ্যই। আচ্ছা ঠিক আছে, কি আপনি পরিচিত? ও আচ্ছা, তো আপনি সারেন, আপনি সারেন,
কথা লাগে না, কথা ভালো করলে শান্তি।
না না ঠিক আছে, না স্যার খুব ভালো লাগছে আমাকে সত্যি।
আপনি এখন সারেন। আচ্ছা টাকা দেন, টাকা দিলে স্টার্ট নিবে।
আঙ্কেল একটু সহযোগিতা করবেন আঙ্কেল, একটু আঙ্কেল
আচ্ছা একটু দেন তো দেখি, টাকা দিলে বলে স্টার্ট নিবো গাড়ি, আল্লাহ।
হ্যাঁ রাখেন একবার কনফার্ম।
আচ্ছা দেখি, সমস্যা আছে, এটা ইঞ্জিন ঠিক করতে হবো, মেকার দেখেন, দেখেন দেখেন বাম পাশে দেখেন, ওই যাচ্ছে, স্টার্ট নিয়ে নিছে।
সমস্যা ব্যাটারি
আরে আল্লাহ কি গাড়ি রে বাবা, একটু ধাক্কা দিলি স্টার্ট নেয়, গাড়ি ধাক্কা দিছে স্টার্ট নিছে।
এলাকার ছোট ভাই আমার,
এই জন্য সহযোগিতা করলেন। হ্যাঁ ঠিক আছে।
ওইটাকে না করে যায়
আর এভাবে রাস্তা পার হবে না, হ্যাঁ এটা জীবনে, শুনেন আপনারা পরিশ্রম করেন পরিবারের জন্য, তো এইভাবে রাস্তা পার হলে একটা অ্যাক্সিডেন্ট হলে আপনার জীবন শেষ, ঠিক আছে?
আমি কখনই চাই না। ওটা অবশ্যই ওটা বন্ধ করে দিতে পারে, ওটা একটা দাঁড়া দিচ্ছে।
ওই তো এরকম, এরা অ্যাক্সিডেন্ট হবে তখন বুঝবো।